ने कहा कि मुझे ऐसा पति चाहिए जो बहुत सुंदर हो, फिर ऐसा पति चाहिए जो बहुत बड़ा धनुर्धारी हो, फिर ऐसा पति चाहिए जो बहुत बड़ा बलवान हो।
हाँ। जी। जी।
इस्लाम में मर्दों को एक से ज़्यादा बीवी रखने की इजाज़त है, तो इस्लाम में औरतों को एक से ज़्यादा शोहर रखने की इजाज़त क्यों नहीं है?
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা, আমি সৌমিয়া ইন্ডিয়া হাওড়া থেকে আবারও চলে এলাম নির্দিষ্ট সময়ে খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ ভিডিওটা থেকে আপনারা অনেক জানকারি হাসিল করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি করে সৌমিয়াদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আপনাদের সৌমিয়াদি যখনই নতুন ভিডিও আপলোড করুক না কেন সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমার পাশে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অনিরুদ্ধ আচার্যজি। অনিরুদ্ধ আচার্যজি মানে একজন কথাবাচক ধর্মগুরু, হিন্দু ধর্মের ধর্মগুরু। এনাকে সোশ্যাল মিডিয়ায় যদি আপনারা চোখ রাখেন সবাই চেনেন কম বেশি। তো এনাকে একজন মানুষ এমন একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের উত্তরটা ইনি কি দিলেন সেটাই আমি আজকে আপনাদের বলার চেষ্টা করছি। প্রথমে জানা যাক প্রশ্নটা কি ছিল। এই যে মানুষটিকে দেখছিলেন, এই মানুষটি অনিরুদ্ধ আচার্যজিকে জিজ্ঞাসা করছে যে গুরুজি, আমাদের যে পঞ্চপাণ্ডবের যে বউ স্ত্রী মা দ্রৌপদী, তো মা দ্রৌপদী শঙ্কর ভগবানকে কি প্রসন্ন করেছিল পাঁচটা স্বামী পাওয়ার জন্য, তার তপস্যা করেছিল? তো এই প্রশ্নের উত্তরে অনিরুদ্ধ আচার্যজি ওনাকে বলছেন, আমাদের মা দ্রৌপদী শঙ্কর ভগবানকে তুষ্ট করেছিলেন, প্রসন্ন করেছিলেন, যার জন্য শঙ্কর ভগবান ওনাকে সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে বলেছিলেন যে তুমি কি চাও বলো, তাই তোমাকে দেওয়া হবে। তখন দ্রৌপদী আমাদের শিব ভগবানের কাছে একটি ডিমান্ড করে। ডিমান্ডটি হচ্ছে যে আমার যিনি স্বামী হবেন তিনি যেন খুব সুন্দর হয়, খুব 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 সুন্দর হয়, এবং তার মধ্যে যেন অনেক জ্ঞান থাকে, এত জ্ঞান থাকে সে যাতে ভবিষ্যৎ দেখতে পারে, সে যেন অনেক বড় ধনুর্বিদ হয়, সে যেন অনেক বড় ধার্মিক হয়। বন্ধুরা, এই সমস্ত ডিমান্ড উনি করলেন যাতে তার স্বামী এরকম এরকম হয়। তখন শিব ভগবান আমাদের মা দ্রৌপদীকে বলেন যে এত গুণ একটা মানুষের মধ্যে থাকা অসম্ভব, কারণ একটা মানুষ কখনোই পরিপূর্ণ নয়, তার মধ্যে কিছু না কিছু কমি থাকবেই। সেই জন্য তোমাকে পাঁচটা স্বামীকে মানে পাঁচটা পুরুষকে বিয়ে করতে হবে। এই পাঁচটা গুণ যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে পাঁচজনকে বিয়ে করতে হবে। ঠিক আছে, তোমাকে বরদান দিলাম।
তোমার যে ডিমান্ড সেটা তোমার পূর্ণ হবে, কিন্তু ওই যে পাঁচটা স্বামী পাবে। তো অনিরুদ্ধ আচার্যজি এটাই এই মানুষটিকে বলার চেষ্টা করেছিল। তাহলে একটু চলুন সংক্ষেপে শুনে আসা যাক।
Draupadi ने कहा कि मुझे ऐसा पति चाहिए जो बहुत सुंदर हो, फिर ऐसा पति चाहिए जो बहुत बड़ा धनुर्धारी हो, फिर ऐसा पति चाहिए जो बहुत बड़ा बलवान हो, फिर ऐसा पति चाहिए जो बहुत बड़ा धर्मात्मा हो, और ऐसा पति चाहिए जो बहुत बड़ा ज्ञानी हो, ज्योतिष का भविष्य जाने, वर्तमान जाने।
हाँ। जी। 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 जी।
शंकर जी बोले ये पांच गुण एक में।
তো বন্ধুরা, এবার dr zakir naik কি বললেন সেটাই হচ্ছে জানার বিষয়। dr zakir naik বললেন যে একটা পুরুষ দুটো তিনটে স্ত্রী তার থাকে, চারটে স্ত্রী থাকে ইসলাম ধর্মে যেরকমটা হয় আর কি। তো সেক্ষেত্রে তাদের যখন সন্তান হয় সেই সব সন্তানের পিতাকে সেটা জানা কিন্তু সহজ, কারণ তার একটাই বাবা। কিন্তু কোনো স্ত্রীর যদি দুটো বা তিনটে স্বামী থাকে তাহলে তাদের পরবর্তীকালে যখন সন্তান হবে সেই সন্তানের পিতাকে সেটা জানাটা কিন্তু মুশকিল ব্যাপার। সেই সন্তানকে যখন স্কুলে ভর্তি করা হবে তখন নিশ্চয়ই তার পিতার নাম জিজ্ঞেস করা হবে এবং সেখানে গিয়ে তার পিতাকে বাবা মা কেউই ঠিক করে বলতে পারবে না। আর বন্ধুরা, আজকালকার দিনে অনেক উন্নতি করেছে সায়েন্স। সো আজকালকার দিনে ডিএনএ টেস্ট করে জানাই যায় যে সেই সন্তানের আসল পিতাকে। dr zakir naik বলছেন। dr zakir naik এটাও বলছেন যে এই যে অ্যাডভান্স সায়েন্স এটা কিন্তু আগেকার দিনে ছিল না। আগেকার দিনে যদি এই বিষয়টা হতো তাহলে কিভাবে জানা যেত যে এই সন্তানের পিতাকে? আর এটাই পর্যাপ্ত কোনো উপায় নয়, ডিএনএ টেস্টটা 100% কোনো সলিউশন নয়। তারপরে বন্ধুরা উনি এটাও বললেন যে একটা নারীর ভেতরে, একটা স্ত্রীর ভেতরে সেই ন্যাচারাল বিষয়টা দিয়ে পাঠাননি ঈশ্বর, আল্লাহ পাক, ভগবান যাই বলুন না কেন, যে সে 10টা স্বামী 5টা স্বামী রাখতে পারে। একটা পুরুষের মধ্যে সেই শক্তি থাকে, সেই সামর্থ্য থাকে, কারণ আল্লাহ পাক সেটা তাকে ন্যাচারালি দিয়ে পাঠিয়েছে, কিন্তু একটা স্ত্রীর ভেতরে সেটা থাকে না। উনি বিজ্ঞানসম্মতভাবে খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। বন্ধুরা, একটি নারী যদি অনেকগুলো পুরুষের সাথে সহবাস করে, সম্পর্ক থাকে, তাহলে সেখানে একটি রোগ সৃষ্টিরও সম্ভাবনা রয়েছে প্রবল। আর সেই রোগটা শুধু সেই মহিলাটার ভেতরেই থাকবে এমনটা নয়, সেটা সমস্ত পুরুষদের ভেতরেও ছড়িয়ে পড়বে। সুতরাং ঈশ্বর আল্লাহ পাক আমাদের নারীদের মানে স্ত্রীদের সেই রকম ভাবে তৈরি করেনি যে একটা স্ত্রী দুটো চারটে পাঁচটা স্বামী রাখতে পারে, এমনটা তাদের পাওয়ার দিয়ে পাঠায়নি বন্ধুরা। চলুন তাহলে সংক্ষেপে একটু শুনি এই বিষয়ে ডক্টর জাকির নায়েককে।
इस्लाम में मर्दों को एक से ज़्यादा बीवी रखने की इजाज़त है?
तो इस्लाम में औरतों को एक से ज़्यादा शोहर रखने की इजाज़त क्यों नहीं है? मैं डॉक्टर होने की वजह से मैं जानता हूं कि आज की मेडिकल साइंस एडवांस हो चुकी है और कई टेस्ट है, डीएनए टेस्ट, जिससे मालूम पड़ सकता है वालिद कौन है, लेकिन ये टेस्ट 100% सही नहीं है। तो अल्लाह ने, भगवान ने, ईश्वर ने मर्द को बनाया है पॉलीगेमस बाय नेचर और औरत को नहीं।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে পেশ করলাম। অনিরুদ্ধ আচার্যজি প্রশ্নটির উত্তর কি দিলেন এবং dr zakir naik উত্তরটি কি দিলেন। dr zakir naik full logic দিয়ে অ্যান্সার দিলেন, পুরো বিজ্ঞানকে নিয়ে লজিক দেখিয়ে উত্তরটা দিলেন। এবং অনিরুদ্ধ আচার্যজি যে উত্তরটা দিলেন সেই উত্তরটা সঠিক বলে কি আপনাদের মনে হচ্ছে? কমেন্ট সেকশন খোলা আছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের মতামত সেখানে জানান, এটাই আমি আপনাদের বলবো। তাহলে চলুন আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কিছু একটা টপিকের ওপরে আবারও সৌমিয়াদি কিছু বলবে। আল্লাহ হাফেজ।